আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। ইবাদতের মাধ্যমে একজন ব্যক্তির ভাগ্য নির্ধারিত হয়, পরপারে সে জান্নাতি হবে না জাহান্নামী। ইসলামী বিশ্বাস অনুযায়ী যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে, পাপ কাজ করে, তাদের শাস্তি হিসেবে জাহান্নামে যেতে হবে। তবে কে কোন স্তরের জাহান্নামে যাবে তা নির্ভর করে তার গুনাহের পরিমাণ ও ধরনের উপর, কারণ জাহান্নামের বিভিন্ন স্তর ও বিভিন্ন প্রকারের শাস্তি রয়েছে। উল্লেখযোগ্যভাবে যারা নিজেদের আমল শুধু মানুষকে দেখানোর জন্য করে তাদের সবার আগে জাহান্নামে যেতে হবে বলে হাদিসে উল্লেখ আছে। প্রধান কারণসমূহ: আল্লাহকে সন্তুষ্ট না করা। যারা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ইবাদত করে না তারা জাহান্নামে যাবে। ভুল ও পাপ কাজ। যারা ভুল বা পাপ কাজ করে এবং তা থেকে তওবা করে না তাদের জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। অমানবিক আচরণ। সমাজের মধ্যে যারা অত্যাচার, প্রতারণা ও খেয়ানতের মতো কাজ করে তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। বিভিন্ন স্তর ও শাস্তি। জাহান্নামে সাতটি স্তর থাকার কথা বলা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের পাপের জন্য ভিন্ন ভিন্ন শাস্তি দেয়া হবে। সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে আগুনের স্যান্ডেল পরানো হবে, যার উত্তাপে তার মগজ পর্যন্ত ফুটন্ত পানির মতো টকবক করবে। তাহলে একবার চিন্তা করে দেখুন, যিনি সর্বোচ্চ স্তরের শাস্তি পাবেন তার কি ভয়ানক পরিণতি হবে। জাহান্নামের সর্ব স্তরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বা নিম্নতম স্তরের স্তরটিকে হাবিয়ে বলা হয়। ব্যতিক্রম ও মুক্তি। যারা পাপ করার পরেও তওবা করে এবং সুপথে ফিরে আসে তারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারে। আল্লাহর রহমত ও দয়ার মাধ্যমে কেউ কেউ জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, এমনকি সর্বশেষ জান্নাতি ব্যক্তি হামাগুড়ি দিয়ে বের হয়ে আসতে পারে। তাই আমরা আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করার জন্য সকল প্রকার পাপ ও অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখব এবং পরপারে জান্নাত লাভ করব ইনশাআল্লাহ। আমাদের সকলকে বোঝার মতো সহি বুঝ দান করুক।